চল তুই বাড়া, চল, চল বাড়া, চল, চল বাড়া, চল বাড়া, চল। ওকে ধরবো, শিখিয়ে দেবো।
দিনো কৃষ্ণ ঠাকুর, এটা তো ট্রেলার ছিল, ট্রেলার, পিকচার আভি বাকি হে, এখনও সময় আছে, সাবধান হয়ে যান। এইভাবে আমাদের সনাতন ধর্মটাকে আপনি নোংরা করবেন না, এইভাবে মাটিতে নামাবেন না আমাদের হিন্দু ধর্মটাকে। আমাদের ভগবানকে নিয়ে আলফাল কথা বলবেন না। আমাদের ভগবান শ্রেষ্ঠ, আমাদের ভগবান মহান। আমাদের ভগবানের ইশারা ছাড়া আমাদের পৃথিবীতে কোনো কিচ্ছু হয় না। সমস্ত কিছু আমাদের ভগবানকে নিয়ে হয়। তাই আমাদের ভগবানকে নিয়ে নোংরা কথা বলবেন না। আপনার পাপের সাজা একদিন মিলবে, মিলবে। আচ্ছা দিনবাবু, আপনি কি চাইছেন? আপনি কি এগুলো ভুলভাল কথা বলে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি ভগবান হতে চাইছেন? কখনোই হয় না। সৃষ্টিকর্তা ভগবান একজন, সেটা হচ্ছে আমাদের গোবিন্দ কৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ, সেটাই আমাদের ভগবান। আমরা ছোট থেকে বাপ দাদুদের মুখে আমরা এটা শুনে আসছি, এটা শুনেই বড় হয়েছি। আপনি না কি বলেছেন যে ভগবান আজও কি আছে? ভগবান কি জিনিস? ভগবান কি দেখা যায়? ওগুলো তো মূর্তি, ওগুলো মাটির মূর্তি, ওগুলো কি কথা বলে? আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনি যখন ছোটোবেলায় বড় হয়েছিলেন তখন আপনার মা আপনাকে শিখিয়েছিল, এটা তোমার বাবা, এটা তোমার কাকা। আপনি কি দেখেছিলেন যে আপনার কোনটা মা, কোনটা বাবা? আপনার কি তখন জ্ঞান ছিল? আপনি তখন শিশু, ছোট। তাহলে কেন তর্কর দিকে যাচ্ছেন? আপনাকে অনুরোধ করছি আমি, দিনবাবু, দিনো কৃষ্ণ ঠাকুর, তা আপনি আমাদের এই সনাতন ধর্মটাকে এভাবে নোংরা করবেন না। অনেক করেছেন, অনেক অনেক, এগুলো করবেন না। পাবলিক দেখতে পাচ্ছেন কীরকমভাবে খেপে আছে। হয়তো আপনার ভক্ত অনেক আছে, কিন্তু ভালো মানুষ তো অবশ্যই আছে। এই যে আপনাকে সবার সামনে মারধর করলো, এগুলো খুব ভালো লাগছে? সবার সামনে পুলিশে টেনে নিয়ে যাচ্ছে। হয়তো আপনাকে ছাড়া দিয়ে দিবে, হয়তো ছাড়া পেয়ে যাবেন জেল থেকে আপনি, কিন্তু নেক্সট টাইম এই জিনিসটা আবারও হবে। এগুলো করবেন না। এখনও সময় আছে, ভগবানকে ভালোবাসুন, ভগবান নামে উল্টোপাল্টা কথা বলুন না, প্লিজ। বলতেও খারাপ লাগে যে আপনি সরস্বতী মাকে নিয়েও নোংরা কথা বলেছেন, সরস্বতী মায়ের অঞ্জলি মন্ত্র নিয়ে আপনি নোংরা কথা বলেছেন, মেয়েদের সম্বন্ধে, মেয়েদের বক্ষ সম্বন্ধে আপনি কথা বলেছেন। আপনার আপনাকে ভাবা দরকার, আপনার একবার ভাবা দরকার আপনি কী সব নিয়ে কথা বলছেন। আপনার ওই সব ধর্ম, ওই সব ভুলভাল কথাবার্তা আপনার কাছে রাখুন না।
আপনার ইনকাম করতে ইচ্ছে হলে আপনি তো ভালো টিউশন করতে পারেন, লাখ লাখ টাকা কামাতে পারেন। আমি যেটুকু শুনেছি আপনি অনেক মহান, অনেক শিক্ষিত মানুষ, তাহলে এগুলো করে কি লাভ? সোশ্যাল মিডিয়া এইভাবে ভাইরাল হয়ে সবার কাছে খারাপ হয়ে কিছু জন মানুষের কাছে ভালো হয়ে আপনার কী লাভ? আপনি চাকরিও করতে পারবেন, শুনেছিলাম তো আপনি কোনো জায়গায় চাকরিও করতেন, মাস্টারিও পেয়েছিলেন, তাহলে সেগুলো করুন না। আপনি টিউশনি পড়িয়ে আপনি নিজের সংসার চালান, নিজের পেটের ভাত তুলুন না। কি দরকার ভগবানকে নিয়ে বিতর্কে যাওয়ার? ভগবানকে যখন সবাই মানে, ভগবানকে যখন সবাই বিশ্বাস করে, তাহলে আপনি একাই সেটাকে কিছু করতে পারবেন? ভগবান ছাড়া কোনো কিছু তো হয় না। পৃথিবীতে যদি ভগবান, আল্লাহ, ঈশ্বর না থাকতেন তাহলে কখনো দিন রাত হতেন না। এগুলো সৃষ্টি করেছে কে বলুন? আপনার কাছে আমার প্রশ্ন থাকলো, যদি ভগবান না থাকে, তাই না? মনে পড়ে আজ থেকে 6 মাস আগে আপনার ফেসবুক পেজে আমি আপনাকে একটা প্রশ্ন তুলে দিয়েছিলাম, কি যে আপনি যদি কীর্তন করেন, ধর্ম সম্বন্ধে এত কিছু আপনি জানেন, তাহলে কপালে লাল তিলক কেন? আপনি তো বৈষ্ণব। বৈষ্ণবরা কী করেন? তিলক কাটেন গোবিন্দর মতন, আমাদের ভগবানের মতো। কোনো বৈষ্ণব ওই হলুদ হলুদ টিকা, ওই কি বলছে যেন, সিঁদুর দিয়ে কখনো তিলক করে না। আপনি প্রশ্ন কি উত্তর দিয়েছিলেন আমাকে? যে তিলক করলে কি ভগবানের ভক্ত হওয়া যায়, কীর্তনিয়া হওয়া যায়, বৈষ্ণব হওয়া যায়? 100 বার সেটা লাগে। একটা ইসলাম ধর্মের মানুষ, একটা মুসলমান যদি মাথায় নামাজ টুপি না পরে তাকে মানায় না, কেউ বুঝতে পারবে না যে সে কোথায় যাচ্ছে, সে মুসলিম কিনা। একটা মেয়ে যদি শাড়ি না পরে, যদি লুঙ্গি পরে, বুঝতে পারা যাবে? সে মেয়েটা যদি ছেলের মতো সেজে থাকে, বুঝতে পারা যাবে? পারা যাবে না। তাহলে আপনি ভগবানের পরম ভক্ত হলে, আপনি কীর্তনিয়া হলে আগে কপালে তিলক কাটুন। এ প্রশ্নের উত্তর আপনি আমাকে দিতে পারেননি, এখনও দিতে পারেননি। আপনার ফেসবুক পেজে আমি কমেন্ট করেছি, দিতে পারেননি। আপনাকে বলেছিলাম কপালে তিলক কেটে ভগবানের নামে নিন্দা করুন না, দেখবেন ক্ষমা পেয়ে যাবেন। ভগবানের নামে নিন্দা করলে কপালে ভগবানের তিলক কেটে নিন্দা করুন, মানে কি বলবো আপনাকে, আর কিচ্ছু বলার নেই আমার।